হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আর নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আজকে আমি আমার লফটের যে কটা ডিমে কবুতর আছে সেই কটা কবুতরকেই দেখাবো। আমাকে এক ভাই কমেন্ট করেছিলেন যে ভাই বাচ্চা আমি বাইরে ছাড়তেছি, এখন বাচ্চাকে আমি উড়াতে পারবো কিনা, সেই বিষয় নিয়ে একটু আমি আপনাদের সাথে কথা বলবো। তার আগে দেখেন, এই যে বাইরে যে মায়াগুলো আছে, আমি আগের ভিডিওতে আপনাদের বলছিলাম যে বাইরে যে মায়াগুলো আছে, মায়াগুলো কিন্তু জোর খাওয়ার জন্য আঁকুবাকু খাচ্ছে। আমি আজকে গোসল দেওয়াইছি মায়াদের, মায়ারা সব গোসল দিছে। মায়া আর বাচ্চারা মূলত হচ্ছে কি আজকে গোসল দিছে বাইরে। আগে একটু আপনাদের আমার লফটে যে কটা ডিমের কবুতর আছে সেই কবুতরগুলো দেখাই। এই দরজাটা আটকাই দিলাম কারণ একটাই, সেটা হচ্ছে যে মায়াগুলা ভিতরে ঢুকে। ভিউয়ার্স, এখানে আমি 4 জোড়া কবুতর রাখছি, সিরাজি এক জোড়া, আর হচ্ছে গিয়ে রেসার হুমা 2 জোড়া, আর এখানে গলায় লাল এক জোড়া। এখন গলায় লাল আশা করতেছি আজকে হয়তোবা ডিম পেড়ে দিবে। কেন আশা করতেছি দেখেন, মদ্দা কিন্তু এইটা ছিঁড়ে মায়ের এখানে দিয়ে দিছে, তার মানে কিন্তু এটা ডিম পেড়ে দিবে, যার কারণে কিন্তু মদ্দা এরকম করতেছে। এখন একটা জিনিস দেখেন, আমি এখানে যে কাপড়গুলো আছে কাপড়গুলো কিন্তু ধুয়ে রাখছি, ধুয়ে এখানে শুকাইতে দিছি। কাপড় শুকায় গেছে, হালকা হালকা একটু ভিজা আছে এখনো, দেখি কোনটা শুকনা, এটা শুকায় গেছে। এখন আমি এটাকে দিয়ে দিই। মায়াকে ডিম পেড়ে দিছে, এই মায়াটা ডিম পেড়ে দিছে ভিউয়ার্স, এই দেখেন মায়াটা মাত্রই ডিম পেড়ে দিছে। যাক মাশাআল্লাহ, ডিমটা এখনো গরম, মায়াটা মাত্রই ডিম পারছে। এখানে রেখে দিই। দেখেন মায়াটা ডিমে তা দিতে বসে গেছে। আরো এখানে যে কবুতরটা আছে এই কবুতর কিন্তু একটা ডিম পেড়ে দিছে, আর এরা তো আগের থেকেই দুটো ডিম পেড়ে দিছিল। এই হচ্ছে কি লফটের অবস্থা। এখনো সিরাজি কোনো ডিম পারে নাই, সিরাজি আশা করতেছি পেরে দিবে। মায়ের যেহেতু মাজা হচ্ছে কি বেঁকে গেছে, আশা করতেছি সিরাজিও দু একের মধ্যে ডিম পেরে দিবে। আর আমি আজকে বাচ্চাদের আর মায়াদের কিন্তু বাইরে ছাড়ছি, সবগুলা কবুতরই বাইরে আছে। এই যে এখন বলবো আপনারা কবুতর কিভাবে ছোট থেকে বাইরে ছাড়তে পারেন সেটা একটু আপনাদের ধারণা দিব। অনেকভাবে হচ্ছে কি আপনি কবুতরকে ঘর চিনাতে পারবেন, আকাশে ছাড়তে পারবেন। তার মধ্যে আমি একটা হচ্ছে গিয়ে ফর্মুলা আপনাদের বলতে পারি, সেটা হচ্ছে যে কবুতর যখন আপনি বাইরে ছাড়বেন, বাচ্চা বিশেষ করে আপনি বাচ্চা ছাড়বেন হচ্ছে গিয়ে বড় কবুতরের সাথে।
বড় কবুতরের সাথে ও হচ্ছে গিয়ে বাইরে থাকবে, 1-2 রাউন্ড আকাশে চক্কর দিবে। এভাবেই কিন্তু মূলত বাচ্চা, সহজে বলতে গেলে এভাবেই হচ্ছে গিয়ে বাচ্চা ঘর চিনাতে হয়। আপনি বাইরে ছেড়ে রাখবেন, ছেড়ে রাখলে আস্তে আস্তে কিন্তু কবুতর আকাশে উড়বে, যার ফলে কিন্তু কবুতরের বাচ্চা আস্তে আস্তে আপনার ঘর চিনে যাবে। মূলত কবুতরের বাচ্চাকে আপনার ঘর চিনাতে হবে এভাবে যে আপনি বাইরে কবুতর ছাড়বেন, বড় কবুতর, বড় কবুতরের সাথে বাচ্চা কবুতর ছাড়বেন, বড় কবুতর আকাশে উঠবে, ওর সাথে হচ্ছে গিয়ে বাচ্চা 1-2 রাউন্ড দিয়ে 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 হচ্ছে গিয়ে এভাবে ঘর চিনবে। একবার যদি কবুতরের বাচ্চা ঘর চিনে যায়, তারপর হচ্ছে কি আপনি প্রেশার দিয়েও কবুতরকে উড়াইতে পারেন, কিন্তু বাচ্চাকে প্রথম অবস্থায় প্রেশার দেওয়া যাবে না। প্রথম অবস্থায় যদি আপনি বাচ্চাকে প্রেশার দেন তাহলে কিন্তু প্রবলেম আছে, কারণ বাচ্চা কেটে যেতে পারে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও আর বেশি বড় করবো না। আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।